নমস্কার বন্ধুরা, আজকের সাপ্তাহিক প্রেমের আলোচনা করব কর্কট রাশি নিয়ে মে মাস 2024। এদের প্রেম জীবন কেমন চলবে, প্রেম জীবনের পরিস্থিতি কখন কেমন হবে, এই বিস্তারিত আলোচনা করব। আর সেই সঙ্গে তার বৈশিষ্ট্য কি আছে, চারিত্রিক বৈশিষ্ট্যটা আমাদের একান্ত জানা দরকার। এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হতে পারে। একটি জাতির মানুষ যখন কোনো কর্কট রাশির সঙ্গে কোনো অন্য রাশির মানুষ যখন প্রেম করতে যায় বা ভালোবাসা করতে যায় কিংবা একটা পরিচিতি ঘটে, সেরকম ব্যক্তির সাথে আগে যদি তার সম্বন্ধে আমরা জানতে পারি যে এই লোকটি কেমন হতে পারে, মোটামুটি একটা জায়গা যদি আমাদের মনের মধ্যে থাকে, তবে বুঝতে পারবো কার সাথে আমরা মিশবো, কিভাবে চলবো কিংবা একে বাদ দেবো কিনা। এই নানা রকম ভাবনা চিন্তা আমাদের মনের মধ্যে চলে আসে। তাই বলবো বন্ধুরা, আজকের কর্কট রাশির প্রেম জীবন কেমন হতে পারে সে নিয়ে আজকের আমাদের আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন, তারা যারা নতুন এসছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, তাতে আমরা উপকৃত হব, উৎসাহিত হব। আর লাইক শেয়ার করে রাখবেন বন্ধুরা অবশ্যই, তবে কিন্তু আমার ভিডিওগুলো পরপর আপনারা পেয়ে যাবেন। আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, নানা ধরনের প্রেম থেকে শুরু করে বিবাহ কেন হচ্ছে না, নানা বিষয়, চাকরি কেন হচ্ছে না, কেমন জীবন হঠাৎ অশান্তিতে ভরে গেল, এই বিভিন্ন বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করি। সেসব ভিডিওগুলো ranjanatechnology ইউটিউবে গিয়ে সার্চ করলেই আপনি সব পেয়ে যাবেন। তা আসুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আসুন আমরা শুরু করি। কর্কট রাশির বৈশিষ্ট্যটা কি হতে পারে, মানে চারিত্রিক বৈশিষ্ট্য কি হতে পারে, এটা প্রথমে একটু আমরা আলোচনা করব। cancer রাশির পার্সোনালিটি। কর্কট রাশির জাতক বা জাতিকারা খুব ভদ্র, যত্নবান প্রকৃতির হয়ে থাকেন। যে কোনো সম্পর্ককে এদের চেয়ে ভালোভাবে অন্য কেউ গুরুত্ব দেয় না। কোমল হৃদয় ও প্রেমী হওয়া সম্ভব সমস্ত বৈশিষ্ট্য গুণ এদের মধ্যে রয়েছে। এই রাশির জাতকদের মধ্যে এই গুণ ভীষণভাবে রয়েছে। এদের একটি দোষও রয়েছে, সেটি হলো যে সঙ্গীর সাথে মিশতে যায় তাকে নিজের কথা বলার যে একটা সময়, সেটা কিন্তু খুব বেশি সময় নিয়ে নেয়, যার জন্য এদের মনে অনেক সময় দুঃখ প্রকাশ করতে হয়, নিজেকে নিজেকে আক্ষেপ করতে হয় যে আমি বলতে পারলাম না। তাই কর্কট রাশির যারা রয়েছেন বন্ধুরা, তাদের একটা অনুরোধ করব, তারা অবশ্যই খোলা মনে তার সাথে কথা বলুন, যদি মনে করেন সে আপনার যোগ্য। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখবো, যারা কর্কট রাশির মানুষ তারা যেমন মনে রাখবেন, এবং যারা অন্য রাশির মানুষরা দেখছেন, কর্কট রাশির মধ্যে বিরাট একটা সততা রয়েছে। যদি একবার কারুর হাত ধরে, তবে সে বন্ধু হোক, বিবাহিত জীবন হোক বা যে কোনো বিষয় হোক, সেই হাত কিন্তু তারা আর ছাড়ে না। মানে কর্কট রাশি জাতক এবং জাতিকারা। আমাদের প্রতিটি ব্যক্তির নিজস্ব গুণ রয়েছে। প্রতিটি আমাদের অনেকগুলো রাশি রয়েছে, 12টি রাশি রয়েছে, এর মধ্যে প্রত্যেকের গুণ কিন্তু আলাদা, তাই মানুষও আলাদা হয়। জ্যোতিষীদের মতে ব্যক্তির স্বভাব, গুণ ও সবই তাদের রাশি দ্বারা নির্ধারিত হয়। প্রতিটি রাশির প্রেমিক ও প্রেমিকার স্বভাবও কিন্তু পৃথক পৃথক হয়। আপনার পছন্দের মানুষটি যদি কর্কট রাশির প্রেমিক হয়, তাহলে তার কিছু স্বভাবের বৈশিষ্ট্য সম্পর্কে আগে থেকেই জানা উচিত। সেই বিষয়গুলি নিয়ে এখন আমরা আলোচনা করব। কর্কট রাশির জাতকরা ভদ্র, যত্নবান প্রকৃতির হয়ে থাকেন। যে কোনো সম্পর্ককে এদের চেয়ে ভালোভাবে অন্য কেউ গুরুত্ব দিতে পারে না। কোমল হৃদয়ের প্রেমী হওয়ার সমস্ত গুণ রয়েছে এদের মধ্যে বা এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে সঙ্গীর সামনে নিজের মন উজাড় করে দিতে অনেকটা বেশি সময় নিয়ে নেয়। এই রাশির জাতক বা জাতিকারা পাশাপাশি এরা দীর্ঘমেয়াদী সম্পর্কে বিশ্বাসী এবং এই কারণেই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে এরা অনেক বেশি চিন্তা ভাবনা করেন। তবে কারো সঙ্গে একবার সংযুক্ত হয়ে গেলে, আবেগের বন্ধন অনুভব করতে শুরু করলে এই রাশির জাতকরা সঙ্গীর জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন। কর্কট রাশির জাতকদের সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হওয়ার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়। এমন হতে পারে যে এরা নিজেরা নিজের মুখে কিছু বলেন না এবং প্রত্যাশা করেন যাতে সঙ্গী এদের মনের কথা বোঝে। কর্কট রাশির জাতকদের সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হলে স্বচ্ছ ও খোলামেলা সম্পর্ক গড়ে তোলাই বাঞ্ছনীয় হবে। এদের একটা স্বভাব রয়েছে, যে কোনো বিষয়ে এরা অত্যন্ত যাচাই করে দেখেন, তাই সম্পর্ক যত খোলামেলা হবে তত ভালো। কর্কট রাশির জাতকদের ভালোবাসার আগে তাদের কিছু বৈশিষ্ট্য জেনে নিয়ে পা বাড়ানো উচিত। এই রাশির জাতক জাতিকারা খুব মুডি হন। এই রাশির জাতকরা নিজের নরম মন ও হৃদয়ের জন্য সকলের কাছে পরিচিত, কিন্তু আবেগ মাঝে মধ্যেই এই রাশির জাতকদের আরও বেশি সংবেদনশীল, এমনকি খামখেয়ালি করে তোলেন। এই রাশির জাতকরা মানে কর্কট রাশির জাতকরা সূক্ষ্ম অতি সূক্ষ্ম কারণে আবেগপ্রবণ হয়ে পড়েন।
আবার এই আবেগ প্রবণতার জন্য দায়ী, কারণ সম্পর্কেও তারা কিছু জানান না। এই কারণে কর্কট রাশির জাতকদের সামলানো মাঝে মধ্যে মুশকিল হয়ে ওঠে। কর্কট রাশির জাতকরা অন্যের আবেগকে চট করে বুঝে নিতে পারে। কর্কট রাশির জাতকরা অত্যন্ত আবেগপ্রবণ ও সংবেদনশীল। এই কারণে এরা সহজেই অন্যের কষ্ট বুঝতে পারেন। আপনি যদি এদের নিজের মনের কষ্ট সম্পর্কে নাও জানতে চান, তাও এরা আপনার কাছ থেকে যে সমস্ত বিষয় জানতে চাইবেন এবং আপনাকে আপনার কষ্ট কম করার চেষ্টা করবেন। আবার কেউ যদি অন্তর্মুখী হয় তাহলে কর্কট রাশির জাতকদের কাছ থেকে অসাধারণ সাহায্য লাভ করবেন। যে কোনো কিছুই হোক অতিমাত্রায় যাচাই করে নেওয়ার চেষ্টা করেন এই রাশির জাতক এবং জাতিকারা। এই রাশির জাতকরা নিজের সম্পর্ককে অনেক বেশি বেশি গুরুত্ব দেন এবং ভালোবাসার মানুষের সঙ্গে থাকার জন্য ও তাদের খুশি রাখার জন্য সমস্ত কিছুই করতে পারেন এই রাশির জাতক এবং জাতিকারা। পরিস্থিতি যতই কঠিন হোক, এরা কখনোই নিজের সঙ্গীকে ত্যাগ করে থাকেন না। কারণ একটাই, এরা প্রেম সঙ্গীকে অত্যাধিক ভালোবাসেন। সম্পর্কের মধ্যে কোনো গোলমাল হলে এরা তা নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করতে শুরু করেন। মাঝে মধ্যেই সন্দেহবাতিকগ্রস্ত ও বিভ্রান্ত হয়ে যান এবং প্রেমীর সঙ্গে ঝগড়াও বাঁধিয়ে বসতে পারেন। আবার এরা একাধারে মজাদারও হন। এই রাশির জাতকরা মজাদার খুব এবং বিনোদনমূলক। এদের এই স্বভাবই সম্পর্ককে প্রাণবন্ত উৎসাহ ভরে রাখে। এরা আপনাকে ভালোভাবে বুঝবেন। তাই বলবো, কর্কট রাশির জাতকদের নিজের মনের সমস্ত কথা খুলে বলতে পারেন। নিজের মজাদার স্বভাবের সাহায্যে আপনার সমস্ত কষ্ট নিমেষে উড়িয়ে দিতে পারবেন এই রাশির জাতক এবং জাতিকারা। কর্কট রাশির জাতক এবং জাতিকারা খুবই বিশ্বস্ত হন। এই রাশির জাতকরা গোপনীয়তার গুরুত্ব বোঝেন খুব। এই জাতকদের সঙ্গে আপনি নিজের মনের যে কথাই ভাগ করে নিন না কেন, এরা কখনো তা অন্য কাউকে জানাবেন না, বরং প্রয়োজনে সব সময় আপনার পাশে থাকবেন। এই রাশির জাতকরা নিরাপত্তা প্রদান করে থাকেন এবং অত্যন্ত যত্নবান হন। সঙ্গীকে সম্পূর্ণ যত্নে লালন করতে পারেন কর্কট রাশির জাতকরা। বন্ধুরা, আরও অনেক কিছু এর অনেক ভাব রয়েছে, সেগুলো প্রকাশ করা যায়। তবে একটা ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু বলে লোকের কিন্তু ধৈর্য থাকে না। তাই বন্ধুরা, আজকের এখানে শেষ করব। এটি ভালো করে আমি সব রাশির জাতক জাতিকাদের বলবো, এই কর্কট রাশির জাতক জাতিকার সম্পর্কটা বেশি করে যারা এই রাশির সাথে সম্পর্ক করবেন বেশি করে জেনে নেবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। আবার একটু অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি নূতন দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, পরবর্তী সব ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিক পৌঁছে যাবে।